ওয়াইদ ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাইয়া। লোকমান হাকীম একজন সাধারণ মানুষ, আমার আপনার মতন একটি মানুষ। সেই মানুষ বলছে কি ওয়াইজ ক্বালা লুকমান লিইবনিহি, হে আমার আদরের সন্তান, হে আমার পুত্র সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। দেখেন, সেই লোকমান হাকীম একজন সাধারণ মানুষ, যেমন আপনি একটি সাধারণ মানুষ, লোকমান হাকীম কোনো নাবিও নন, কোনো রসুলগণ নন, একজন সাধারণ মানুষ। সাধারণ মানুষ যেভাবে বলছে নিজের পুত্রকে, নিজের সন্তানকে যেভাবে বলছে, ও আমার আদরের সন্তান, ও আমার আব্বু, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না। তাহলে দেখেন, একজন সাধারণ মানুষ যদি নিজের সন্তানকে বলতে পারে, ও আমার আব্বু, তুমি হাতে দাগা বেঁধো না, ও আমার আব্বু, তুমি পায়ে দাগা বেঁধো না, ও আমার আব্বু, ও আমার আদরের সন্তান, তুমি গলায় মালা পরিও না, ও আমার আদরের সন্তান, তুমি তাবিজ পরিধান করো না। তুমি যদি এগুলো তাবিজ পরিধান করো তাহলে ইন্না শিরকা লা যুলমুন আযীম, আমি একজন সাধারণ মানুষ, ও আমার আব্বু, ও আমার আদরের সন্তান, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না। তাহলে দেখেন মুরব্বী সাহেব, একজন সাধারণ মানুষ, একজন আনপাবলিক মানুষ, সেই ব্যক্তি যদি বলতে পারে নিজের পুত্র সন্তানকে, ও আমার আদরের সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না, তাহলে আপনার উচিত, আপনার কর্তব্য কি যে নিজের সন্তানকে বলতে হবে, ও আমার আব্বু, ও আমার সন্তান, তুমি হাতে তাবিজ পরো না, ও আমার আদরের সন্তান, তুমি গলায় হার পরতে পারো না। তাহলে আপনি আপনার সন্তান, আপনার পুত্র আপনার সামনেই তো তাবিজ পড়ে থাকে, আপনি কাপুরুষ পিতা, আপনি পিতা হওয়ার যোগ্যতা রাখেন না। আপনার সামনে গলাতে হার পড়ে আছে, আপনি নিজেকে পিতা মনে করছেন? জি না।
আপনি পিতা হতে পারেন না। পিতা ওই ব্যক্তি পিতা যে ব্যক্তি নিজের সন্তানকে বলল, যেমন লোকমান হাকিম আলাইহিস সালাম, লোকমান হাকীম যেমন নিজের পুত্রকে বলল, ও আমার পুত্র, তুমি হাতে গলায় তাবিজ পরো না, তেমন একজন সাধারণ মানুষ, আনপাবলিক মানুষ, তেমনই আপনাকে ভাবে বলতে হবে আপনার সন্তানকে, আপনার পুত্রকে। আপনি কই বলছেন? আপনি তো বলেন না। আপনার সামনে আপনার ছেলে, আপনার মেয়ে, মানে এখন তো আমরা দেখতে পাই কি যে ছেলে পরে সুতা ও কালো ধাগের সুতা, এখন মেয়েরও পরিধান করতে শুরু করেছে, মেয়েরাও পরিধান করতে শুরু করেছে। তাহলে দেখেন, আপনি পিতা, আপনার কর্তব্য কি যে নিজের সন্তানকে শিরক থেকে বিরত রাখার। যদি আপনি বিরত না রাখেন তাহলে কে রাখবে বলেন? সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন যারা শিরক করে মৃত্যুবরণ করে তারা জান্নাতে যাবে না। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যে ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক স্থাপন করলো, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, সেই ব্যক্তির জন্যে আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিয়েছেন। ওয়া মাওয়াহুন নার, তার জন্য তার বাসস্থান হচ্ছে জাহান্নাম, তার স্থান হচ্ছে জাহান্নাম। তাহলে দেখেন, যদি কোনো মানুষ শিরক অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে তার ঠিকানা হবে জাহান্নাম। যদি সেই ব্যক্তি তার পূর্বে যদি তওবা যদি না করে, তার আগে যদি সে মৃত্যুবরণ করে, তাহলে সে ব্যক্তি তাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমি মুরব্বীদেরকে বলতে চাইছি, প্রতি বাড়িতে শিরকের খুব চলিত রয়েছে। মানুষ ছোট ছোট জিনিসকে শিরকে পরিণত করে নিচ্ছে। কিছুক্ষণ পরে আমি আপনাদের সামনে হাদিস উল্লেখ করব, তার পূর্বে জরুরি কথা।